You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আসসালামু আলাইকুম। সুন্দর একটা দিন আজকে, রোদ বাসার ভিতর। আজকে আমাদের ট্র্যাশ ডে, আজকে আমাদের ট্র্যাশ নিয়ে যাবে বাসার থেকে। লোনলিনেস কি জিনিস আমার থেকে ভালো কেউ জানে না। 15.5 বছর আমি আমেরিকাতে আছি, কোনো বাঙালি আশেপাশে নাই। এটা আমার নেইবারহুড, কোনো বাঙালি নাই আমার এখানে। আছে যে বাঙালি, ডানকিন ডোনাটের বাঙালি, কিছু বাঙালি। আমার অবস্থা এখন ভালো না একটুখানি, আলহামদুলিল্লাহ। যে জীবনটা এরকম একটা জিনিস, আমরা আসি মোহের জন্য আমেরিকাতে, যে হ্যাঁ আমেরিকার জীবন এত সুন্দর হবে। সরি, আমার বাসার দরজা বন্ধ করতে আমি ভুলে গেছি। আমার জীবনটা খুব উপভোগ করছি এখন। লাস্ট কয়েকদিন কি হলো আমার আমি নিজেই জানি না। সাধারণ একটা জীবন আমাদের এখানে। আমার হাজবেন্ড, আমি। মাথা খারাপ হওয়ার আরো কারণ ছিল আমার দুই বাচ্চা এখন বড় হয়ে গেছে, কাছে থাকে না, দুজনেই দূরে থাকে। মনটা খারাপ লাগে, একা একা থাকি, কাজে যাই, কাজ থেকে আসি। ফিলাডেলফিয়া শহরটা কিন্তু অনেক সুন্দর একটা শহর।